ওইটাই অ্যাকচুয়ালি বহুরূপও ইধিকা সারপ্রাইজিংলি আছে। আর এটা খুব একটা বেশি ডেসক্রাইব করে আমি সারপ্রাইজটা রিভিল করতে চাইছি না, বাট একটা কথা বলতে পারি যে একদম আলাদা, একদম অন্যরকম এবং সারপ্রাইজ।
সোমনদা এবং তোমাকে কি জুটি হিসেবে পাওয়া যাচ্ছে?
অ্যাবসলিউটলি।
তো how is your experience working for this গল্প?
Actually এখন অবধি যেহেতু ভীষণ চ্যালেঞ্জিং একটা ছবি, যখন স্ক্রিপ্টটা পড়ার পর আমরা বুঝতে পেরেছিলাম যে অনেকটা খাটতে হবে স্ক্রিপ্টটার পেছনে। প্রত্যেকটা ছবির পেছনে আমরা একটা এফার্ট দিই, কিন্তু এটা যেহেতু একদম অন্যরকম, তো এটার পেছনে একটা বেশ খাটনি আছে বা খাটনি হচ্ছেও। আস্তে আস্তে নিজেকে যোগ্য করার চেষ্টা করছি চরিত্রটার জন্য। সো বাকিটা দর্শক বলতে পারবে।
এই চরিত্র থেকে তোমার প্রাপ্তি কি ছিল, মানে অভিনেত্রী হিসেবে ইধিকা কি পেল?
অনেক কিছু, অ্যাকচুয়ালি অনেক কিছু, কারণ ভালো কাজ, ভালো চরিত্র আর একদম আলাদা কিছু। Thank you.
আর আরজি করে যা হয়েছে সেটা নিয়ে মানে পুরো কলকাতা।
সেটা অ্যাবসলিউটলি খুবই দুঃখজনক একটা বিষয়। মানে এটা কখনোই আমার মনে হয় সেটা কেউই আমরা চাইবো না যে এরকম ধরনের ঘটনা রিপিট হোক বা আর কোনোদিনও কারোর সঙ্গে হোক। বাট আমার মনে হয় যে প্রশাসন নিশ্চয়ই চেষ্টা করছে রোগী দোষীকে যত তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায় এবং তাকে শাস্তি দেওয়া যায়। অলরেডি একজনকে ধরে ধরাও হয়েছে। সো I hope কি সব কিছু তাড়াতাড়ি দোষীদের শাস্তি হোক এবং সব তাড়াতাড়ি শান্ত। এটা বিভিন্ন বিভিন্ন রকম আলাদা আলাদা, আমরা যেরকম দেখলাম ছবির নাম বহুরূপ, তো যথার্থ যে বহুরূপ যখন বিভিন্ন বিভিন্ন রূপে সকলকে দেখা যাবে। বাট আমি যেই ক্যারেক্টারটা করছি সেটার একদম অন্যরকম একটা শেড, যে শেডটা আমি এখনো অবধি কখনো প্লে করিনি বা আমাকে দর্শকরা এর আগে এভাবে দেখেনি। একদম আলাদা এবং ভীষণ চ্যালেঞ্জিং আর সারপ্রাইজিং একটা শেড।